অরুণাচল প্রদেশের মালিকানা এবং এক ভারতীয় নারীকে চীনের সাংহাই বিমানবন্দরে আটক ও হয়রানির অভিযোগ ঘিরে আবারও উত্তেজনা তৈরি হয়েছে ভারত চীন সম্পর্কে। চীন বরাবরই অরুণাচলকে দক্ষিণ তিব্বত বা জাংনান বলে নিজেদের ভূখণ্ড দাবি করে, আর ভারত বলে এটি তাদেরই অবিচ্ছেদ্য অঙ্গ। সম্পর্ক কিছুটা স্থিতিশীল হতে না হতেই সাম্প্রতিক ঘটনার জেরে অরুণাচল নিয়ে দুই দেশের পুরনো দ্বন্দ্ব আবার জেগে উঠছে। যেভাবে সাম্প্রতিক দ্বন্দ্বের শুরু, আল জাজিরা জানিয়েছে, সম্প্রতি অরুণাচল প্রদেশের বাসিন্দা প্রেমা ওয়াংজম থংডক যুক্তরাজ্য থেকে জাপানে যাওয়ার পথে সাংহাই পুডং বিমানবন্দরে ট্রানজিটে ছিলেন। সেখানে তার পাসপোর্টে জন্মস্থান হিসেবে অরুণাচল প্রদেশ লেখা থাকায় বিমানবন্দর কর্তৃপক্ষ তাকে 18 ঘণ্টা আটকে রাখে এবং হয়রানি করে। তিনি বলেন, ইমিগ্রেশন পেরোনোর পর এক কর্মকর্তা তাকে আলাদা করে নিয়ে জানান, অরুণাচল প্রদেশ নাকি চীনের অংশ, তাই তার ভারতীয় পাসপোর্ট অবৈধ। পাল্টা যুক্তিতে থংডক বলেন, অরুণাচল ভারতেরই অংশ। ভারতীয় সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী তাকে চীনা ইস্টার্ন এয়ারলাইন্সের নতুন টিকিট কিনতে চাপ দেওয়া হয়েছিল, নইলে পাসপোর্ট ফেরত না দেওয়ার ইঙ্গিত দেওয়া হয়। এতে তার আর্থিক ক্ষতিও হয়। পরে যুক্তরাজ্যে থাকা এক বন্ধুর চেষ্টা ও সাংহাইয়ে ভারতীয় কনস্যুলেটের সহায়তায় তিনি সেদিন রাতেই শহর ছাড়তে সক্ষম হন। গত অক্টোবর মাসে একই বিমানবন্দর দিয়ে তিনি নির্বিঘ্নে যাতায়াত করেছিলেন। এবার আচরণ বদলে গেল কেন তা পরিষ্কার নয়। বিরোধের মূল উৎস কোথায়? অরুণাচলের মালিকানা নিয়ে এই বিরোধের সূত্রপাত মূলত উপনিবেশিক আমলে। 1914 সালের সিমলা কনভেনশনে ব্রিটিশ ভারত, তিব্বত ও চীনের মধ্যে ম্যাকমোহন লাইন নির্ধারণ করা হয়। চীনা প্রতিনিধি চুক্তিতে স্বাক্ষর না করায় চীন এই সীমান্ত রেখা স্বীকার করেনি, আর ভারত স্বাধীনতার পর থেকেই এটিকে বৈধ সীমান্ত বলে ধরে আসছে। কিন্তু এখন বেইজিং পুরো অরুণাচলকেই নিজেদের বলে দাবি করছে। কেন এই অঞ্চল এত গুরুত্বপূর্ণ? ভারতের জন্য অরুণাচল প্রদেশ ভূরাজনৈতিক ও সামরিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে ভারতের যোগাযোগে এটি বড় ভূমিকা রাখে এবং মিয়ানমার ও ভুটান সীমান্তের কাছাকাছি হওয়ায় নিরাপত্তার দিক থেকেও এটি জরুরি এক অঞ্চল। অন্যদিকে চীনের কাছে অরুণাচলের তাওয়াং অঞ্চলটি ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ। এখানে ষষ্ঠ দালাই লামার জন্ম হয়েছিল, ফলে বেইজিংয়ের দাবি ছাড়তে নারাজ। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, জাংনান যেহেতু তাদের ভূখণ্ড, তাই তার আইন অনুযায়ী ওই নারীর সঙ্গে আচরণ করেছে, ফলে তাকে আটক বা হয়রানির অভিযোগ সত্য নয়। ভারত পাল্টা জানিয়েছে, অরুণাচল ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং চীনের বক্তব্য বাস্তবতাকে পরিবর্তন করতে পারে না। News desk, Dutial.